নমস্কার, আমার নাম সুদীপ গায়েন। আজ শিক্ষক দিবস ও সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের প্রণাম জানিয়ে আমি একটি কবিতা আবৃত্তি করব। শিক্ষা আমাদের হৃদয়কে আলোকিত করে, কিন্তু চারপাশের হানাহানি, দুর্নীতি ইত্যাদি দেখে আমাদের মনে প্রশ্ন জাগে। হ্যাঁ, আমরা বড় বড় ডিগ্রি অর্জন করতে পেরেছি বটে, কিন্তু প্রকৃত মানুষ হতে পেরেছি কি? বর্তমান যুগে মনুষ্যত্ব প্রায় ধ্বংস। ডাক্তার, ইঞ্জিনিয়ার, অফিসার, মন্ত্রী ইত্যাদি ব্যক্তিরা বর্তমানে মনুষ্যত্বহীন ও স্বার্থপর হয়ে গেছে। তাই এই ঘুণধরা সমাজে কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, আবার তোরা মানুষ হ। এই পরিপ্রেক্ষিতে প্রমাণিত আমার আজকের কবিতা কবি দীপক চন্দ্র দাসের লেখা মানুষ করুন স্যার। মাস্টার মশাই, কি ভাবছেন? কি হচ্ছে চারিদিকে? কি দেখছেন? কি শুনছেন? খবরের কাগজে, টিভিতে, সোশ্যাল মিডিয়ায় ডাক্তার মাকে বের করে দেয়, ইঞ্জিনিয়ার বাপকে পেটায়, অফিসার ঘুষ নেয়, মিনিস্টার টাকা চুরি করে। মাস্টার মশাই কি ভাবছেন? এদের আপনিই পড়িয়েছেন। হ্যাঁ হ্যাঁ মাস্টার মশাই, সারা জীবন ধরে এদের আপনিই পড়িয়েছেন। স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে এদের আপনিই পড়িয়েছেন, আপনিই পড়িয়েছেন। সব ভুল সিলেবাস, সব ভুল সিলেবাস স্যার। এবার সিলেবাসটা বদলাতে বলুন, সব সিলেবাসে মনুষ্যত্ব যোগ করতে বলুন। শুধু ডাক্তার নয়, ইঞ্জিনিয়ার নয়, অফিসার নয়, মিনিস্টার নয়, ওসব হয়ে ওঠার আগে আমাদের মানুষ করুন স্যার, আমাদের মানুষ করুন, আমাদের মানুষ করুন। নমস্কার।